আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফেসবুকে যারা যাদের পেজ অন্য আরেক আইডিতে আপনি আপনার পেজ চার্জ দিয়ে পাচ্ছেন না বা আইডি চার্জ দিয়ে পাচ্ছেন না, সে বিষয়টি নিয়ে। এখন আমি আমার পেজটি চার্জ দিচ্ছি, হ্যাঁ, পেজটি চার্জ দিয়ে দেখতেছি আমি আমার পেজটি পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না ফারুক ব্লগস। এখন আমি আমার পেজটি খুঁজে পাচ্ছি না, অন্য অন্য নামের পেজগুলো আসছে কিন্তু আমি আমার পেজটি খুঁজে পাচ্ছি না। কিন্তু এই নাম কিন্তু পোস্ট আছে, কিন্তু খুঁজে পাচ্ছি না। এখন এই পেজটি কীভাবে খুঁজে বের করব সেটি আপনাদেরকে দেখাবো। এখন আপনি আপনার পেজে আইডিতে যে আইডি দিয়ে চার্জ দিয়ে আপনি আপনার পেজটি খুঁজে পাচ্ছেন না, সে আইডিতে আইডির সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর আপনি দেখতে পাবেন ব্লকিং নামে অপশন, ব্লকিং, এই ব্লকিং, হ্যাঁ, এই ব্লকিং নামে অপশন। ব্লকিং এ গিয়ে দেখব যে কোন কোন পেজগুলো আপনি চার্জ দিয়ে পাচ্ছেন। এখন আমি আমার ফারুক ব্লগস নামে এই পেজটিকে খুঁজে পাচ্ছি না চার্জ দিয়ে। এটি দেখা যাচ্ছে ব্লকিং অপশনে আমার ব্লক লিস্টে আছে। যে মোবাইলটিকে আমি খুঁজে পাচ্ছি না সেটির ব্লক লিস্টে আছে। এখন এটাকে আমি আনব্লক করে দেব। এখন আমি আবার ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমি আবার সার্চে গিয়ে ফারুক ব্লগ সার্চ করব। এই যে আমার পেজটি চলে আসছে। আপনি এভাবেই আপনি আপনার অন্য কারো আইডিতে, ফেসবুক আইডিতে গিয়ে যখন চার্জ দিয়ে কোনো পেজ বা আইডি পাবেন না, তখন কি করবেন? তখন আপনি সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে গিয়ে এই ব্লকিং লিস্টে চলে যাবেন। আপনার যে আইডিতে দেখবেন যে চার্জ দিয়ে পাচ্ছেন না, আইডি পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না চার্জ দিয়ে আপনার নিজস্ব আইডি, তখন আপনি সেটিং এ গিয়ে ব্লকিং অপশনে যাবেন। ব্লকিং অপশনে গিয়ে ব্লক লিস্টে গিয়ে দেখতে পাবেন যে আপনার আইডিটি, ঠিক আছে, তখন আপনি আনব্লক করে দেবেন। ধন্যবাদ।